হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমার নাম শুভ শিকদার। আমি যে শুভ ডেকোরেটর থেকে আসছিলাম। আর হচ্ছে আমাদের ডেকোরেশন এখন ইভেন্টের মালামাল নতুন কিছু কেনা ছিল। আমাদের হচ্ছে এখানে সোফা কিনছিলাম যে ডেকোরেশনের। আর হচ্ছে ওইখানে যে ওই পাশে সোফা কেনার পর ওই পাশে হচ্ছে মানে ফুল যা দিয়ে হচ্ছে আমাদের ইভেন্টের যে যাবতীয় মালামাল করা হয়েছে, ম্যাক্সিমাম অল্প কিছু আছে আর তা হচ্ছে ভাড়া গিয়েছে। তারপর এইসব নিয়ে আমাদের দুইটা রুমের ভিতর হচ্ছে মালামাল মানে থোয়া হয়ে থাকে। দুইটা জায়গায় মালামাল থোয়া হয়ে থাকে, এই জায়গায় হচ্ছে ম্যাক্সিমাম অল্প কিছু থাকে। আর আর রুমটা এটা হচ্ছে আমরা নতুন আরেকটা ডেকোরেশন করছিলাম, সেটা আপনাকে দেখাইলাম। আর এই রুমটার ভিতর হচ্ছে আমরা হচ্ছে ম্যাক্সিমাম অল্প অল্প মালামাল আমাদের আর মালামালগুলো ভাড়া গিয়েছে এবং অল্প কিছু মালামাল আমাদের আছে। এই মালামালের ভিতর এইটার ভিতরেই রাখা হয় দুইটার মধ্যে। আর বাসায় আমাদের আগে ছিল, বাসাটা এখন আপডেট করে আমরা এই দুইটা রুমের ভিতরে হচ্ছে মালামাল কটা আনছি। তারপর ওখানে চেয়ার আছে, তারপর হচ্ছে কাপড় চাপড় ওই রুমটা আর আর একটা যে রুম দেখালাম ওই রুমে হচ্ছে কাপড় চাপড় রাখা হবে, আপাতত আপডেট করা হচ্ছে তার জন্য ওখান থেকে হয়েছে। এখন ওই বাইর সাইড হচ্ছে আমাদের টেবিলের খুঁড়া, তারপরে হচ্ছে চেয়ার ওখানে রাখা হয়, তারপর হচ্ছে ভিতরে স্টক করা হয়। আর ওখানে হচ্ছে আমাদের টমটম, মানে এটার মাধ্যমে হচ্ছে বিভিন্ন জায়গায় মালামাল আমরা নিয়ে থাকি, মানে ওই জায়গাটা নিয়ে থাকি। তাই আমাদের ম্যাক্সিমাম অল্প কিছু মালামাল থোয়া আছে দুইটা রুমের ভিতর। নতুন ইভেন্ট আমরা আনছি হচ্ছে ঢাকা থেকে, আমরা নতুন ইভেন্টে মালামাল কিনে আনছি, আমাদের বেশি দিন হয় না। এবং নতুন নতুন ইভেন্টের আয়োজন আমরা করে থাকি। আমাদের বক্সটা আপাতত নাই এবং বক্সটা আমরা আর কয়েক মাসের ভিতরে কালেক্ট করে নিব আমাদের <coughs> ইতে ডেকোরেশনে। আর এটা হচ্ছে আমাদের বাসা এখন। ওকে, সবাই ভালো থাকবেন এবং কে কে আমার ভিডিওটা কোন জায়গাতে দেখছেন সবাই কমেন্ট করে যাবেন। ওকে, ভালো থাকবেন।